ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই, ছয়ের দিনে মামার দেশে আম পোড়াতে সুখ।
শিক্ষা-সংস্কৃতির মহাসমারোহে প্রাইম মডেল স্কুলের এক যুগ উদযাপন। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের প্রতিবেদনে। প্রাইম মডেল স্কুলের এক যুগ পূর্তি উপলক্ষে ২০২৫ সালে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী বক্তব্য দেন পড়ুয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুল কাদের।
আমরা প্রাইম মডেল স্কুলের শিক্ষার্থী দাঁড়িয়েছি, আপনাদের পাঁচ কালিমা শোনাবো।
Earlier, our school has learned only from playgroup to grade 5, so it is called primary care school. Now the classes has been upgraded from playgroup to grade 10. That's why the name has been changed to Prime Model School.
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নামে।
In the name of Allah.
শিক্ষার্থীদের পরিবেশনায় নাতে রাসুল, কবিতা আবৃত্তি, যৌথ নৃত্য, সূরা ফাতিহা, ইংরেজি কথোপকথন, ট্রেন কবিতা, নাটিকা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা ফেরদৌস ও মুক্তিযোদ্ধা আলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার আতিকুর রহমান আতিক। প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবুল ফজল বিদ্যালয়ের অগ্রযাত্রা ও সফলতা তুলে ধরেন।
মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই, ছয়ের দিনে মামার দেশে আম পোড়াতে সুখ। টাকা যাবে টাকা রুটি রঙিন করিব। ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলেছে, চলেছে। রাত দুপুরে ওই, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই, ট্রেনের বাড়ি কই?
এটাই তো আমাদের পরিশ্রমের আসল ফল। আলহামদুলিল্লাহ, তোমাদের নিয়ে আমি সত্যি গর্বিত। দোয়া করবেন স্যার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর। অসংখ্য ধন্যবাদ আবির ও আরওয়াকে। এ পর্যায়ে তিন ভাষায়
পরিশেষে লটারির মাধ্যমে পুরস্কার ও ক্রেস্ট বিতরণ এবং দোয়া মোনাজাতের মধ্য দিয়ে এক যুগ পূর্তি উৎসবের সমাপ্তি হয়।
কিশোরগঞ্জ।
অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর। অসংখ্য ধন্যবাদ আবির ও আরওয়াকে। এ পর্যায়ে।
বিগত বছরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা তেমনই অর্জন করেছি অসংখ্য সাফল্য, গড়ে তুলেছি একের পর এক গৌরবময় ঐতিহ্য।
প্রথমে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাদের, যাদের হাত ধরে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছিল। তাদের পরিশ্রম, স্বপ্ন ও দূরদৃষ্টি আমাদের আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। পাশাপাশি আমাদের বর্তমান ও প্রাক্তন শিক্ষকবৃন্দের নিবেদিত প্রচেষ্টা এবং নিষ্ঠা এই প্রতিষ্ঠানের অগ্রগতিতে এক অনন্য ভূমিকা পালন করেছে। আজ আমাদের প্রতিষ্ঠানের ইতিহাসে এক গৌরবময় দিন। এই যুগপূর্তি মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমরা স্মরণ করছি আমাদের বহু বছরের পথ চলা, সাফল্য এবং অর্জন। এই প্রতিষ্ঠানের সূচনা হয়েছিল একটি ছোট্ট প্রাইমারি বিদ্যালয় হিসাবে। কিছু শিক্ষার্থী, সীমিত সুযোগ, কিন্তু ছিল অসীম স্বপ্ন। আজ গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যায়ে যাত্রা শুরু করেছি। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি নয়, বরং আমাদের পুরো কিশোরগঞ্জবাসীর জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। এই উন্নয়ন সম্ভব হয়েছে আমাদের শিক্ষকবৃন্দের নিষ্ঠা, অভিভাবকের আস্থা এবং এলাকাবাসীর সমর্থনের কারণে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের ভবিষ্যৎ, তোমরাই আমাদের গর্ব। তোমাদের চরিত্র, নৈতিকতা, মানবিক মূল্যবোধ ও জ্ঞান চর্চাই একটি সমাজ এই দেশকে এগিয়ে নিয়ে যায়।
আমার ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে যায়। খরমপট্টি প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম আমি। তারপরে সেই নান্দাইল থেকে নান্দাইল স্কুলের কয়েকজন শিক্ষক এসে আমার বাবাকে খুব জোরাজুরি করছেন, আপনার ছেলেটাকে আমাদের স্কুল থেকে বৃত্তি দিলে আমাদের স্কুলের একটা কোঠা কিরকম একটা মানে স্কুলের সুনাম বৃদ্ধি হয়ে এরকম কিছু একটা আছে। তা আমার বাবার ইচ্ছার বিরুদ্ধে উনি খুব যে কোনো ভাবে আমার বাবাকে প্রভাবিত করলেন।
প্রাইম প্রিক্যাডেট স্কুলে যোগদান করেছি। ফজল স্যার এবং আমি প্রতিবেশী দিক দিয়া ভাই ভাই।
প্রাইম মডেল স্কুলটা দশম শ্রেণীতে উন্নীত করতেছে। এই জিনিসটা আমাকে অত্যন্ত আনন্দিত করছে।
On 15 December 2013, the founder of our school is MD Abul Fazal Sir, retired headmaster, Atharobari MC High School. He is an education enthusiast. During its establishment, the school started with 6 teachers and about 50 students. Mr. MD Mohammad Uddin sir is served as the headmaster school at the time. At present, the number of students our
ওনাদের সাফল্যতার ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান করতে যাচ্ছে।
আমি অত্যন্ত প্রশংসার দাবিদার। আমরা অভিভাবক হিসেবে।
আসলে এখানে বলার মতো কিছুই নেই। আমরা যারা এখানে আছি সবাই অভিভাবক এবং সালে প্রতিষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের ছাত্র, আমাদের ছাত্রী এবং আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানতে ভর্তি করেছি। আমার ছেলে এখানে প্লে থেকে পড়তেছে, এখন আমার ছেলে এখানে নার্সারিতে পড়ে। তো বিগত 2 বছর যাবৎ আমি প্রতিদিনই আসা যাওয়া করি প্রতিষ্ঠানে এবং আমি যা পর্যবেক্ষণ করলাম।